দেখো, বাজারের মধ্যে বা একটা দেশের মধ্যে দ্রব্যের দাম বেড়ে যাবে, দ্রব্যের দাম কি পাবে? বৃদ্ধি পাবে, দ্রব্যের দাম বেড়ে যাবে। অন্যদিকে অন্যদিকে অর্থের মূল্য কমে যাবে, অন্যদিকে অর্থের মূল্য কমে যাবে, অর্থের মূল্য কি যাবে? কমে যাবে। দেখো তাহলে দ্রব্যের দাম বেড়ে যাবে, অর্থের মূল্য কমে যাবে। এই এটাকে বলা হচ্ছে অর্থনীতির ভাষায় মুদ্রাস্ফীতি। অর্থনীতির ভাষায় কি বলা হয়? মুদ্রাস্ফীতি। তাহলে আমাকে আমার সাথে একটু বলো তো, আমার সাথে একটু সবাইকে বলতে হবে, আমার সাথে একটু সবাই বলো তো। দেখো দ্রব্যের দাম বেড়ে যাবে, অর্থের মূল্য কমে যাবে, দ্রব্যের দাম বেড়ে যাবে, অর্থের মূল্য কমে যাবে, দ্রব্যের দাম বেড়ে যাবে, অর্থের মূল্য কমে যাবে, দ্রব্যের দাম বেড়ে যাবে, অর্থের মূল্য কমে যাবে। তাকে কি বলা হয়? তাকে কি বলা হয়? মুদ্রাস্ফীতি বলা হয়। আচ্ছা, এখন যদি আমি একদম প্র্যাকটিক্যাল উদাহরণের মাধ্যমে বিষয়টা আলোচনা করি, আমি দুইটা সাল দিচ্ছি, মনে করো দুইটা সাল দিলাম, মনে করো এই পাশে দিলাম দুই হাজার বিশ সাল, দুই হাজার বিশ সাল, এই তুমি এই এই দুই হাজার বিশ সালের একটা ম্যাচিওর লেভেলে তুমি ছিলা, আর আজকে দু হাজার চব্বিশ এবং পঁচিশ সাল আর কি, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর দুই হাজার চব্বিশ সাল। আচ্ছা, দু হাজার বিশ এবং দু হাজার চব্বিশ, এখন এই বিষয়টার মাধ্যমে আমরা একদম প্র্যাকটিক্যাল জানবো। তাহলে দ্রব্যের দাম কি যাবে? বেড়ে যাবে, অর্থের মূল্য কমে যাবে, দ্রব্যের দাম বেড়ে যাবে, অর্থের মূল্য কমে যাবে। এখন এই দুই হাজার বিশ এবং দু হাজার কি চব্বিশ, এখন আমার হাতে তুমি এটা কি দেখতে পাচ্ছ দেখো তো, এটা কি? এটা হচ্ছে পাঁচ লিটার সয়াবিন তেল, এই যে পাঁচ লিটার সয়াবিন তেল। এখন তোমার কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে দু হাজার বিশ সালে এই সয়াবিন তেলের দাম কত ছিল আর আজকে দু হাজার চব্বিশ সালে এই সয়াবিন তেলের দাম কত, সেটা একটু তুমি আমাকে বলো। তো একটু বলো তো দেখি, কমেন্ট একটু আমাকে জানাও তো, এই পাঁচ লিটার তেল, এই পাঁচ লিটার তেল দু হাজার বিশ সালে কত টাকা ছিল আর আজকে দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালে কত এসে দাঁড়িয়েছে। আমি হাতে নিতে পারবো না, এত অনেক ভারী, হাতে আর না নিই, আচ্ছা রেখে দিলাম। আচ্ছা বলো তো একটু তাহলে কত কত হবে? দেখো দু হাজার বিশ সালে তুমি তোমার আব্বু আম্মু বা ছোটো ভাই বোন বড় ভাই বোন কেউ থাকলে তাদেরকে একটু জিজ্ঞেস করতে পারো যে দু হাজার বিশ সালে পাঁচ লিটার তেলের দাম ছিল আর তোমার হচ্ছে ধরে নিলাম হচ্ছে চারশো বিশ বা এরকম কাছাকাছি, একদম ভালো মানের যেগুলো তেল, যে কোনো কোম্পানির সয়াবিন তেল হতে পারে চারশো বিশ টাকা। কত টাকা? চারশো বিশ টাকা। আর আজকে দু হাজার চব্বিশ সালে সেই পাঁচ লিটার সয়াবিন তেলের দাম হচ্ছে পাঁচশো কত টাকা? সাতশত পঞ্চাশ টাকা। তার মানে দু হাজার বিশ সালে চারশো বিশ টাকা, দু হাজার চব্বিশ সালে সাতশত পঞ্চাশ টাকা, অলমোস্ট প্রায় দুইশত তিনশো তিরিশ টাকা বৃদ্ধি পাচ্ছে। আর তিনশো কত টাকা? তিরিশ টাকা বৃদ্ধি পেয়েছে। এখন আরেকটা বিষয়টা দেখো, এই যে সয়াবিন তেল, সয়াবিন তেলের গুণাগুণ পরিবর্তন করে নাই, মানে গুণাগুণ বৃদ্ধি করেছে এমন না, প্যাকেট ভালো করেছে এমন না, স্বাদ ভালো করেছে এমন না, মানে আগে যেই তেল ছিল এখনো হুবহু একই রকম গুণাগুণ, একই রকম প্যাকেট, একদম সবই ঠিক আছে, কিন্তু দ্রব্যের দাম কি পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। আরও একটা জিনিস তোমাদের মজার দেখাই, এই যে তোমাদের তোমাদের গ্রামের বাড়িতে বা তোমাদের বাসা বাড়ির মধ্যে তোমরা কিন্তু সকাল বিকালে নাস্তাতে এগুলো কিন্তু ব্যবহার করো, নুডলস কিন্তু তোমরা খাও এবং তোমরা কিন্তু এগুলো ব্যবহার করো। এখন দেখো এটা কত প্যাকেটের, এখানে টোটাল প্যাকেট কয়টা আছে? টোটাল হচ্ছে টোটাল হচ্ছে তেরোটা। আচ্ছা তেরোটা, হ্যাঁ এটা হচ্ছে ফ্যামিলি, দেখো ফ্যামিলি প্যাক, যেটা একদম ফ্যামিলি প্যাক। এই ফ্যামিলি প্যাকের মধ্যে আমি যদি এইটার এটার মূল্য দেওয়া আছে এখানে, দেখো এইটার মূল্য দেওয়া আছে ফ্যামিলি প্যাকের, এটার মূল্য দেওয়া আছে টোটাল তিনশো চল্লিশ টাকা, তিনশত চল্লিশ টাকা। বর্তমান মূল্য কত? তিনশত চল্লিশ টাকা। কিন্তু এইটা দু হাজার বিশ সালে এটার মূল্য সর্বোচ্চ তুমি যদি হিসাব করো যে এইটার মূল্য দু হাজার কত সালে, বিশ সালে এটার মূল্য হচ্ছে তোমার দুইশত বিশ টাকা। তার মানে কত টাকা বৃদ্ধি পেয়েছেন? একশত বিশ টাকা বৃদ্ধি পেয়েছে। তার মানে আমি শুধুমাত্র চারটা বছরের ব্যবধান দেখাচ্ছি, দু হাজার চব্বিশ আর দু হাজার বিশ, ঠিক আছে। আরও একটা জিনিস প্র্যাকটিক্যাল তোমাকে দেখাই, এটা তোমরা যারা তোমরা যারা একটু চিকনা চাকনা মানুষজন যে চাও যে একটু মোটা সোটা হবা, এই তোমাদের জন্য মিল্কশেক মিল্কশেক করে খেতে পারবা, এটা তোমাদের সবার জন্য। দেখো এখন এটা যে উত্তর দিতে পারবে তার জন্য এটাই থাকবে, তবে ভার্চুয়ালি পাঠাবো আর কি, সরাসরি তো আর পাঠাতে পারবো না, এটা ভার্চুয়ালি তোমার জন্য থাকবে। দেখো এইটা দু হাজার চব্বিশ সালে একদম এটার প্যাকেটে কিন্তু গায়ের মূল্য লিখে আছে যে এটার মূল্য হচ্ছে তোমার ছয়শো পঞ্চাশ টাকা। কত? ছয়শত পঞ্চাশ টাকা। আবার অন্যদিকে দু হাজার বিশ সালে এটার মূল্য ছিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তার মানে কত টাকা বৃদ্ধি পাচ্ছে? দুইশো টাকা বৃদ্ধি পাচ্ছে। একটু খেয়াল করো, তার তার মানে দ্রব্যের গুণাগুণ পরিবর্তন হয় নাই, আকার আকৃতি পরিবর্তন হয় নাই, প্যাকেটের কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু দ্রব্যের দাম কি যাচ্ছে? বেড়ে যাচ্ছে। এই যে ক্রমাগত দ্রব্যের দাম বৃদ্ধি পাওয়া, ক্রমাগত দ্রব্যের দাম বৃদ্ধি পাওয়া, অন্যদিকে অর্থের মূল্য কমে যাওয়া। তাহলে একটু খেয়াল করো, এই দুইটার মাঝখানে ব্যবধান হচ্ছে কত টাকা? দুইশত তিরিশ টাকা। এই দুইশো তিরিশ টাকার আর কোনো মূল্য আছে? কোনো মূল্যই নেই। আগে চারশো বিশ টাকা দিয়ে আমি পাঁচ লিটার তেল পেতাম, আর আজকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে পাঁচ লিটার তেল পাচ্ছি। তেলের মধ্যে কোনো পরিবর্তন হয় না, একই রকম তেল। তার মানে মাঝখানে যে দুইশো তিরিশ টাকা, এই দুইশো তিরিশ টাকার কোনো মূল্যই নেই। একই রকম একই রকম দেখো, এই যে দুইশো বিশ টাকা দিয়ে হচ্ছে একটা ফ্যামিলি প্যাক আমি নুডলস পাচ্ছি, এটা কত সালে? দুই হাজার বিশ সালে। আর আজকে দু হাজার চব্বিশ সালে এসে তিনশো চল্লিশ টাকা, তার মানে একশো বিশ টাকা বৃদ্ধি পেয়েছে। একশো বিশ টাকা কি পেয়েছে? দাম বৃদ্ধি পেয়েছে। এই একশো বিশ টাকার কোনো মূল্য নাই, এই অর্থের কোনো মূল্য নাই, এই অর্থের কি নাই? কোনো মূল্য নাই। তার মানে দ্রব্যের দাম বেড়ে যাবে, অর্থের মূল্য কমে যাবে, দ্রব্যের দাম বেড়ে যাবে, অর্থের মূল্য কমে যাবে। এটাকে বলা হচ্ছে অর্থনীতির ভাষায় মুদ্রাস্ফীতি। আশা করি।